আমার 2:30 3টার দিকে 11 নম্বর টয়লেটের বাথরুমের সামনে ভাই মায়ের কারে কয়।
সৃষ্টিকর্তার হচ্ছে কল্যাণ প্রার্থনা করা, আল্লাহর কল্যাণ প্রার্থনা করা। সেজন্য আমরা এই সামগ্রিক কল্যাণের জন্য আমাদের যে সিদ্ধান্ত প্রয়োজন, আমরা প্রত্যাশা করি আল্লাহ আমাদের সিদ্ধান্তকে সহজ করে দেবেন।
কোনো পদক্ষেপ নেওয়া হয় না। প্রত্যেকটা
আপনারা তর্ক বাড়ায়েন না, যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্তটাও আপনারা সম্মান করেন, সেই সিদ্ধান্তটা মেনে নেন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সাদপন্থী এবং জুবাইরপন্থী কঠিন সংঘর্ষ হয়েছিল। দর্শক শ্রোতা, এই সাদপন্থী এবং জুবাইরপন্থীদের উপরে এবার কঠিনভাবে খেপেছে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম। দর্শক শ্রোতা, তারা কঠিনভাবে অ্যাকশন নিচ্ছে। বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে, তাই পুরো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
আমাদের জায়গা থেকে আমরা মনে করছি যে আমাদের ভিতরে যে কোনো কারণেই হোক না কেন এই যে একটা সংকট একটা তৈরি হয়েছে, আমরা চাই এটার একটা সুন্দর সমাধান। এই জন্য কিন্তু আমরা নিজেরাই প্রথম এখানে আসছি এবং এরপরে আমরা হচ্ছে আরেক জায়গায় আমরা সেখানে গিয়েও এখন বসবো। তো আমরা ইনশাআল্লাহ আমরা কালকের মধ্যেই আমাদের এই যে দুইটি মানে অপ্রত্যাশিতভাবে দুইটা পক্ষ হয়েছে একসাথে বসার আমরা কালকের মধ্যে ইনশাআল্লাহ ব্যবস্থা করবো। এবং মানে আমরা চাই আল্লাহ এই রহমতটা করুক, আমাদের দিলটা নরম করুক, যে আমাদের কালকেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তবে আপনাদের জায়গা থেকে যেই একটা অনিশ্চয়তা আরেক পক্ষের মধ্যে কাজ করছে, যে এই যে 5 দিনের জন্য আপনারা জোহর কালকে থেকে যেটা শুরু করবেন, যেটা 25 তারিখ বিকালে শেষ হওয়ার কথা, একটা পক্ষের মধ্যে হয়তো এই অনিশ্চয়তা আছে যে সেদিন ছেড়ে যাবে কিনা। তো আপনারা যেহেতু আপনাদের জায়গা থেকে কথা দিয়েছেন যে সেই দিন আপনারা 25 তারিখ বিকালে যখন আপনাদের ছাড়ার সময় আপনারা তখনই ছেড়ে যাবেন, আপনাদের এই কথাকে আমরা আমানত হিসেবে নিচ্ছি এবং তাদের কাছে আমরা এই দায়িত্বটা পুরো আপনাদের দায়িত্ব আমরা নিব তাদের কাছে, তাদের পক্ষ থেকে আমরা এটা দায়িত্ব নিচ্ছি যে তারা তাদের সময় মতো এটা ছেড়ে চলে যাবে। এখানে বিন্দু মাত্র অনিশ্চয়তার কিছু নাই এবং এই কারণে আপনাদেরকে সুন্দরভাবে সুযোগ করে দেওয়ার জন্য তারাও যেন চলে যাওয়া না, বরং আপনাদের হাতে ওই দায়িত্বটা অর্পণ করে যায়, এইটুকু আমাদের মধ্যে আমরা মনে করি।
এবং হযরতজি আসার ব্যাপারেও বসায় দেওয়ার ব্যবস্থা
এটা আমরা কালকেই বসছি, এটা বলা হয়েছে অলরেডি। তো আমরা মানে চাচ্ছি যে এটা কালকেও ওই বিষয়টা আপনাদের সমাধান হয়ে যাক। যদি একটা জায়গায় দুইটা হয়, তিনটা হয়, মানে যত কমে হয় বসে আমরা এটা সমাধান করতে চাই। তবে ইনশাল্লাহ মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের নিজেদের এই যে সকল সমস্যা বা সংকট, এগুলা যত দ্রুত যত সুন্দরভাবে সমাধান করা যায় করব। আমাদের সামনে যখন রাষ্ট্রের বিষয় চলে আসবে, আমরা আপনারা আমাদের চেয়ে বেশি আমলদার মানুষ, আপনারা এই বিষয়ে বেশি অভিজ্ঞতা রাখেন এবং আমরা আন্দোলনে ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে দেখছি কারা নাম ছিল।
আমরা দেখছি কাদের গায়ে কি পরনে ছিল, কে কোন চেহারার ছিল, কারা মানে একজন গুলি খেয়ে সাথে সাথে পড়ে যাওয়ার পর তাকে সরিয়ে আসলে কারা এখানে দাঁড়িয়ে গিয়েছিল। আমাদের চেহারাগুলো মনে আছে। যাত্রাবাড়ির কথা বলি, উত্তরার কথা বলি, মোহাম্মদপুর বলি, বাড্ডা বলি, চেহারাগুলো আমাদের মনে আছে। তো সেই জায়গা থেকে অনুরোধ, যখন আপনারা দেখবেন যে অন্য কেউ দেশের ভিতরের হোক বা বাইরের হোক আমাদের মাধ্যমে কোনো একটা সুযোগ খোঁজার বা আমাদেরকে হেয় প্রতিপন্ন করার সুযোগ পাচ্ছে, আমরা নিজেরা এটা কখনো করে দিব না। এবং আমরা বিশ্বাস করি যে ইনশাআল্লাহ কালকের মধ্যেই আমরা দুই পক্ষ বসে এই যে সমাধানটা, এই সমাধানটা হয়ে যাবে।
প্রস্তাবের পরে বলতেছি আমরা আগামীকাল ফজর নামাজ মাঠে গিয়ে পড়বো। আর 25 তারিখ ফজর আগে আমরা বেরোয় চলে যাবো।
আচ্ছা তাহলে আচ্ছা আজকে আমাদের আজকে যে আলোচনাটি হয়েছে এবং এটা ফলপ্রসূ আলোচনা হয়েছে একটা মানে হৃদ্যতাপূর্ণ পরিবেশে, এবং সেটা হচ্ছে যে আমাদের যেই উদারতা, আমাদের প্রত্যাশা থাকবে উভয় পক্ষের এই উদারতাটা থাকবে নিশ্চয়ই। আমরা আজকে যে এখানে ডিসিশনটি হয়েছে সেটি হচ্ছে আগামীকাল যে উপদেষ্টার বাসার সামনে অবস্থান কর্মসূচি সেটি প্রত্যাহার হবে, এবং দ্বিতীয়ত যে সেটি প্রত্যাহার হয়ে গিয়েছে, দ্বিতীয়ত যে ভিসা জটিলতা রয়েছে সে ভিসা জটিলতা সেটিকে আমাদের সমাধান করার জন্য সেটা আমরা আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাধান করব। তৃতীয়ত যে জোর হওয়ার কথা সেটি হচ্ছে হবে, এবং 25 তারিখ আপনারা হচ্ছেন সেটির আবার দায়িত্ব হচ্ছে বিকালে হচ্ছে হস্তান্তর করে দিবেন, এটা আপনারা কথা রাখবেন। এবং আমাদের যেন নিজেদের মধ্যে বিভেদের সুযোগ নিয়ে তৃতীয় কোনো পক্ষ যেন কখনোই সুযোগটি কাজে না লাগাতে পারে সে সম্পর্কে আমরা সব উম্মাহ আমরা একসাথে একত্রিত থাকব। মূল লক্ষ্য হচ্ছে আমাদের সৃষ্টিকর্তার হচ্ছে কল্যাণ প্রার্থনা করা, আল্লাহর কল্যাণ প্রার্থনা করা। সেজন্য আমরা এই সামগ্রিক কল্যাণের জন্য আমাদের যে সিদ্ধান্ত প্রয়োজন আমরা প্রত্যাশা করি আল্লাহ আমাদের সিদ্ধান্তকে সহজ করে দেবেন।
আমার লগের লোক মেরে গেছে ভাই। আমি ঘুমন্ত অবস্থা আছিলাম, আমার 11 নম্বর টয়লেট বাথরুমের কর্মরত। আমি জনপ্রকৌশলী অধিদপ্তরের ডিপার্টমেন্টে কাজ করি। আমার নাম গোরা মিয়া ভাই, আমার নাম গোরা মিয়া। আমি জনপ্রকৌশলী অধিদপ্তরের তত্ত্বাবধানে বাথরুমে আমি ক্লিনারত হিসাবে সাবাই জামাতের অন্তর্ভুক্ত হিসাবে আমি কাজ করি। আমার বিল্ডিং ভাঙ্গিয়া ডুইকা অনেক কিছু মালামাল লুটপাট কইরা আমি কইলাম যে ভাই আমি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের খেদমতে এবং কাজে যোগদানত অবস্থায় একজন কর্মী ভাই, আমারে ছাইরা দেন, আমারে ভাই মাইরেন না। আমার একজন লোক আছিল আমার মরে গেছে, আমার লোকের লোক মরে গেছে ভাই। আমার 2:30 3টার দিকে 11 নম্বর টয়লেটের বাথরুমের সামনে ভাই মায়ের কারে কয়, চাবাড়ি হাতুড়ি মাতুরি অসংখ্য। হ্যাঁ, সাদপন্থী সন্ত্রাসীরা, হ্যাঁ সাদপন্থী সন্ত্রাসীরা এখানে এই যে ওয়াসিফ ভাইয়ের পোলা নেতৃত্বে, ওয়াসিফের নেতৃত্বে উসামা, এই যে মুনির, এই গাজীপুরের মুনির, এরা ষড়যন্ত্র ভাবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাত 3টার দিকে আমাদের উপর পাকড়াও করছে। ওই কামারপাড়া গেট দিয়া আরে গেট ভেঙ্গে সারিদেরকে আহত করে তারপর আমাদের উপর হামলা করছে। আমার উপর রাত 4টার দিকে হামলা করছে। আমার মাথার মধ্যে দুইটা কূপ, এর মধ্যে এইখানে কূপ। ঘটনা হয়েছে রাত্রে 3টার দিকে। 3টার দিকে ওরা আমাদের গেটের মধ্যে হামলা করছে। গেটের মধ্যে ইট পাটকেল মেরে গেট ভেঙ্গে তারপর ঢুকছে। দুই খা সাথীদের উপর হামলা করছে, সাথীদেরকে মারছে। অনেক লাশ নদীতে এরা বাসায় এনেছে। আর আমাকে 10-12 জন মারতে মারতে আমার অবস্থা, আমার হুঁশ জ্ঞান ছিল না। ওই যে এই ভাই ইলিয়াস ভাই আমার রক্ষা কইরা আমার হাসপাতালে নিয়ে গেছে। আর আমাদের অনেক সাথী আহত। আমার থানার জিম্মাদার, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার জিম্মাদার সাথী, উনি জামাত নিয়ে চলতেছিল, ওই জামাতের সাথীকে একবার নিহত করে ফেলাইছে, একবার মেরে ফেলাইছে। ওরা মুয়াজ বিন সাদের ভাড়াটে সন্ত্রাসী লোকেরা, এরা যুবলীগের এখানে লোক আছে, এরা এখানে আওয়ামী লীগের লোক আছে। এরা বড় বড় হাতুড়ি নিয়ে আসছে, ছুরি নিয়ে আসছে। আমার জিম্মাদার সাথী ভাইকে ছুরি দিয়ে পাড়ায় পাড়ায় মারছে।
তারা 3টার সময় অতর্কিতভাবে হামলা করে আমাদের তিনজন ভাইকে হত্যা করছে এবং শতাধিক লোকদেরকে তারা আহত করছে। এমন অবস্থায় আমি টঙ্গী মাদ্রাসার সর্বপ্রথম একজন ছাত্র, সর্বপ্রথম টঙ্গীর মাদ্রাসার আশেপাশে যা গাছ দেখতেছেন, গাছপালা যা আছে সবকিছু আমরা এগুলো লাগাইছি। আমরা সেই ছাত্র ভাইদেরকে মারছে, আমাদের ওস্তাদদেরকে মাইরা হসপিটালে তারা ভর্তি এখন, তাদেরকে আমরা রেখে এখানে আসছি। অনেক প্রচুর এখন আমরা হিসাব দিতে পারবো না, সবাই আহত, সবাই ঢাকা মেডিকেল, টঙ্গী মেডিকেলে।
সবাই আহত, ঢাকা মেডিকেল আছে। আর ঢাকা মেডিকেল থেকে যারা আসতেছে তাদেরকে কাকরাইল মসজিদের দ্বিতীয় তলায় রাখা হয়েছে। মূলত ঘটনাটা মানে কাকরাইল 20 তারিখে ছাড়ার কথা, মাওলানা জুবায়ের সাহেবের যারা অনুসারী আছে, মানে ওলামা একরামের যারা তত্ত্বাবধানে, ওলামা একরামের যারা তত্ত্বাবধানে রয়েছিল তারা 20 তারিখে ছাড়ার কথা। সরকার থেকেও নির্দেশনা দেওয়া হয়েছিল 20 তারিখ থেকে, কিন্তু তারা উগ্রবাদে আমাদের উপর হামলা করেছে।
আজকে রাতে 3টার সময়
আজকে হঠাৎ রাত্রে গভীর রাত্রে 3টার সময় তারা হামলা করেছে, যখন যারা সাথীরা ঘুমানো অবস্থায় হামলা করেছে।
সাথে সবাই ঘুমান্ত অবস্থা।
12টাতে 3টা পর্যন্ত পার হয়েছে। 3টার পরে দিয়ে তারা ওইখানে জড়ো হয়েছে, জড়ো হইয়া তারা স্লোগান দেওয়া ধরছে। পরে 3:45টার সময় তারা ইয়া প্রথম ইটপাট নিক্ষেপ কইরা পরে আমাদের সরাই দিয়া বেড়া ভেঙে গেছে। বেড়া ভেঙে তারা একদম সব ঢুকে গেছে। ঢুকে গিয়া যারে পাইছে একদম মারামারি করছে, দাও লয়ে এসে, ছুরি লয়ে এসে, রড লয়ে এসে, তারপরে ওই অনেক কিছু আইতার লয়ে এসে, হাতরে লয়ে এসে, ইয়া করে লয়েছে।
এরা সন্ত্রাসী কাজে এরা ব্যবহার করছে। এই হ্যামার ইজতেমার মাঠে কোনো কাজে লাগে না, কারণ আমি বিদ্যুৎ জামাতের সাথী, আমি দীর্ঘদিন ধরে মাঠে কাজ করি। এই হ্যামার আমরা কোনো কাজে লাগাই না। এটা হাতুড় নিয়ে গেছে তালা ভাঙার জন্য। এখন আমাদের এক সাথী মাঠে আছে, উনি বলল যে আমাদের যে গোডাউন আছে গোডাউন গুলা ভাঙতাছে, ভাঙা তার মার যা আছে ওদের কবজায় নিতেছে, লুটপাট করতেছে।
উপরে হামলা চালাইছে, আমরা মারামারি করি না, আমাদেরকে মারছে।
আমাদের একজন সাথী নিহত হয়েছে এবং এটা হলো আমরা হচ্ছি সুরাই নেজামি, আর ওরা হচ্ছে সাদপন্থী। একজন ব্যক্তির পূজা করে, ব্যক্তির পূজা করা হারাম, কোরআন হাদিস বাদ দিয়ে, কোরআন হাদিস বাদ দিয়ে ব্যক্তির পূজা করা আর মূর্তি পূজা করা সমান। সম্মানিত হাজিরিন, আমাদেরকে 2018 সালে আমাদেরকে আক্রমণ করছে, 2018 সালে আমাদেরকে আক্রমণ করছে। আমরা ওইটারও বিচার পাই নাই, ওটারও বিচার পাই নাই। এখন আমাদেরকে 2024 সালে আমাদেরকে আক্রমণ করলো, অথচ আমরা দেশ স্বাধীন করছি। এগুলো আমরা রাস্তা থেকে পাইছি, ওরা গাড়ি নিয়ে যাইতেছিল। ষড়যন্ত্র সন্ত্রাসীরা, ওরা আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীদেরকে ওরা যুক্ত করছে ওদের সাথে। ওরা কিনেছে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীদেরকে। এবার ছাত্রলীগের পোলাপান প্যান্ট শার্ট পরে মাঠে ঢুকছে। তাবলিগের সাথে কি প্যান্ট শার্ট পরে আসতে পারে? ভাড়া করে নিয়ে আসছে। এবং বিশেষ করে আমি বলতে চাই, এই আওয়ামী লীগের এই ছাত্রলীগ, এরা দেশের মধ্যে হট্টগোল করে, এরা ইসকনের সাথে হট্টগোল করেছে, ওখানে একটা ষড়যন্ত্র করতে চাইছে, তারপরে সুন্নিদের সাথে মিলে তারা দেশের মধ্যে অরাজকতা করতেছে। এখন সাদপন্থীদের মাধ্যমে এরা দেশের
দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন, সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী এখন ব্রিফিং করতেছেন।
সেটার জন্য তো আমরা কাজ করছি। জি
জি জি,
জি, আমরা সব কথা শুনেছি, আমরা সব কথা জানি, আমরা জেনেই যে সিদ্ধান্তটা আসছে সেই সিদ্ধান্তটাকে আমরা চাচ্ছি আপনারা সেই সিদ্ধান্তটাকে সম্মান জানান। বিতর্ক করলে, তর্ক করলে এটাতে আরো ইয়া হয়, একটা জিনিসের
বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে এইমাত্র ঘোষণা দেওয়া হলো যে যারা এখন মাঠে আছে, সাদ গ্রুপ যারা মাঠে অবস্থান করছেন তাদেরকে এই বের হওয়ার জন্য তাদেরকে অনুরোধ জানানো হচ্ছে। মাঠকে খালি করার জন্য তারা তাদেরকে মেসেজ দিচ্ছে যে আপনারা মাঠ খালি করুন। যেহেতু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা অলরেডি ঘটে গেছে, বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ সরকার চাচ্ছে যেন আর কোনো দুর্ঘটনা বা আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে আর না ঘটুক, শান্ত টঙ্গী শান্ত থাকুক। আমি আপনাদেরকে আবারও নিয়ে যাচ্ছি সেই ব্রিফিংয়ে।
প্রশাসন জানিয়েছে, প্রশাসন জানিয়েছে,
জানালে ইনশাল্লাহ প্রশাসন যদি জানিয়ে থাকে আমাদের আমির আমাদেরকে জানাবে ইনশাআল্লাহ।
প্রশাসন জানিয়েছে।
আমাদের আমির আমাদেরকে যে সিদ্ধান্ত দিবে আমরা সেটাই মেনে নেব।
আমি যে কথাটা আপনাদেরকে বলতেছি, আমি যে কথাটা আপনাদেরকে বলতেছি, এই কথাটা আমাদের কথা না, এই কথাটা আপনাদের যারা আমির আছে তাদের সাথে বসে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, সরকারি সিদ্ধান্তটা, সেটাই আমরা আপনাদেরকে প্রতিটা গেটে গেটে এবং প্রত্যেকটা জায়গায় যেয়ে যেয়ে আমরা জানানোর চেষ্টা করছি, এটাই, আর কিছু না।
জি জি জি, আমির সাহেব যদি সেটা জানে সিদ্ধান্ত নেয়, আমির অবশ্যই আমাদেরকে জানায় দিবে। আমাদের আমির সাহেব যদি বলে আমরা যোগাযোগ করবো না, আমির সাহেব আমাদেরকে জানায় দিবে অবশ্যই।
জি, আপনারা একটু আমির সাহেবের সাথে যোগাযোগ করেন। জি, আমির সাহেব আপনাদেরকে জানিয়ে দিবে অতি শীঘ্রই। আপনাদের যারা এখানে বড় নেতা কর্মী আছে তাদেরকে অলরেডি জানিয়েছে, আপনারা একটু খোঁজ খবর নেন, নিয়ে ইনশাল্লাহ আমি যে কথাটা বলেছি দেখবেন যে একই কথা, একই কথা, একই কথা।
আমির বললে আমরা চলে যাবো, আমাদের কোনো সংঘর্ষ হবে না।
জি, ধন্যবাদ সবাইকে। আমরা আশা করব যে আপনারা সবাই এই শান্তিপূর্ণ সমাধানটা মেনে নেবেন এবং শান্তিপূর্ণভাবে নিরাপদে এই জায়গাটা খালি করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। ঝগড়া ফেসাদে যেন আর জড়িত না হয়।
এটা বলে দিন, আবার লাগতে পারে, একটু বলে দিন।
আর আমরা আশা করব আপনারা ভবিষ্যতেও আর এই ধরনের কোনো ঝগড়া ফেসাদে আপনাদের মধ্যে জড়াবেন না।
অতীতেও করি নাই, বর্তমানেও করি নাই, ভবিষ্যতেও করি নাই।
ছিলাম না, বর্তমানেও নাই। ওরা প্রত্যেকটা মসজিদে জামাত ঢোকার জন্য নিষেধ করে, বন্ধ করে, রাষ্ট্রীয়ভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। প্রত্যেকটা মসজিদ
আপনারা আর তর্ক বাড়ায়েন না। যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্তটাও আপনারা সম্মান করেন, সেই সিদ্ধান্তটা মেনে নেন এবং শান্তিপূর্ণ সমাধানের দিকে যান। আমরাও আশা করব ভবিষ্যতে আপনারা এই ধরনের আর এই মারামারি হানাহানিতে রক্তারক্তিতে আর জড়াবেন না। ধন্যবাদ সবাইকে।
আমরা অতীতেও মারামারি করি নাই, ঝগড়া করি নাই, বর্তমানেও করি নাই, ভবিষ্যতেও করবো না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
এইমাত্র বাংলাদেশ।
দর্শক, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমি উদাত্তভাবে আহ্বান করব, আপনি সাদপন্থী হন, জুবাইরপন্থী হন, আপনি যে দলই হন না কেন, এই সমস্ত মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করুন। আপনাদের এই মারামারি কাটাকাটি দেখে অন্য ধর্মের মানুষেরা তামাশা করে, হাসাহাসি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। দর্শক, এই ছিল ভিডিওটি। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।